পশ্চিমবাংলায় যে বেশ কিছুদিন ধরে একটা শিক্ষা দুর্নীতি নিয়ে একটা ত্রাহি ত্রাহি রব ছিল যে কি হবে কি হবে, বহু শিক্ষক যারা নিয়োগের মধ্যে ছিলেন, যারা শিক্ষকতা করছিলেন, তাদের বিপক্ষে মহামান্য আদালত একটি রায় দিয়েছেন যে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হোক। সেই রায় মহামান্য আদালত যেটা ভালো বুঝেছেন সেটা করেছেন, কারণ আদালতের উপরে আমরা কেউ নয়। ভারতবর্ষে আদালত হচ্ছে সর্বশ্রেষ্ঠ জায়গা। সেই রায়কে সম্মান জানিয়ে দু একটি কথা বলতেই হয় যে আজকে যে সকল ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা ঠিকঠাক যাদের মূল্যায়ন হয়নি বলে যে রায় হয়েছে, সে রায়কে আমরা সাধুবাদ জানাচ্ছি সর্বভারতীয় আর্য মহাসভার পক্ষ থেকে। কারণ হচ্ছে শিক্ষকতায় একটা মূল্যায়নের প্রয়োজন আছে, দুর্নীতিকে আমাদের প্রশ্রয় দেওয়া ঠিক নয়। সে মনে হচ্ছে কিছু কয়েক হাজার শিক্ষকের শিক্ষিকাদের চাকরি বাতিলের দিকে এগোচ্ছে, সেখানে আমরা জানি না কি হবে তাদের ভবিষ্যৎ। কারণ রাজ্য সরকার, আমরা দেখলাম রাজ্য সরকার আপনাদের মাধ্যমে আমরা দেখলাম যে তার এনারা উচ্চ আদালতে গেছেন, খুব ভালো কথা। কারণ যারা যাদের চাকরি চলে গেছে সামাজিকভাবে তারাও মানসিকভাবে ভেঙে পড়বে। তাদের দিকটাও রাজ্য সরকারের দেখা উচিত, কিভাবে তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করা যায়, কোন পথে বা কিভাবে। সেখানে আদালতের রায় আমরা ঠিকঠাক আমরা এখনও দেখে উঠে উঠতে পারিনি। কিন্তু আর যাদের মূল্যায়ন হয়নি, যারা বিগত কয়েকদিন ধরে প্রায় এক বছরের উপরে যারা রাস্তায় দাঁড়িয়ে গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত সব ঋতুকে পার করে যারা রাস্তার মধ্যে যেভাবে আন্দোলন করছে চাকরির দাবিতে, সঠিক মূল্যায়নের দাবিতে, তাদের দিকেও সরকারের দেখা উচিত। এবং একটি সর্বোপরি একটি কথা বলবো যে সব রাজনৈতিক দলকে এক হয়ে এই বিষয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের পাশে, বাংলার স্বার্থে পাশে থাকা উচিত। কারণ হচ্ছে এখানে রাজনীতির কোনো রং লাগানো ঠিক নয়। কে বিজেপি করবে, কে তৃণমূল করবে, কে কংগ্রেস করবে, কে সিপিএম করবে, কে সর্বভারতীয় আর্য মহাসভা করবে, সেটা তাদের ব্যক্তিগত অধিকার। সেই অধিকারের জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলবো, আমরা বাঙালি, এটাই হচ্ছে আমাদের পরিচয়। যদি কোনো দুর্নীতি থাকে তার জন্য আদালত আছে, আদালত যে রায় দিচ্ছে মাথা পেতে সকলকেই নিতে হবে, কারণ আদালতের উপরে আমরা নয়। তাই বলবো সর্বপার্টি, সর্বজন, সর্বধর্ম সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলার মাটিকে শক্ত করতে হবে। বাংলাকে দুর্নীতিগ্রস্ত জায়গা থেকে সরিয়ে সঠিক মূল্যায়নের পথে আমাদেরকে হাঁটতে হবে। শিক্ষকদের, শিক্ষিকাদের জয় হোক, ভালো মানুষের জয় হোক, এই সমাজের ভালো যারা মানুষ আছে তাদের শ্রীবৃদ্ধি ঘটুক এবং রাজ্য সরকার সঠিক কাজ করবে, এটা আমাদের আশা, এটাই আমাদের আকাঙ্ক্ষা। সর্বভারতীয় আর্য মহাসভার পক্ষ থেকে এইভাবে আমি মুর্শিদাবাদ জেলার সভাপতি হিসেবে আমি এই আপিল করছি।